সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bdff YouTube পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের যে প্রতিবেদনটা সেটা হচ্ছে গবাদি পশুর লালন পালন এবং গরমকালীন সময়ের যে পরিচর্যা এবং যত্ন। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের যে আবহাওয়া 35-38 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা। তো আরেকটা বিষয় হচ্ছে এখন আমরা লক্ষ্য করি যে মাঠ পর্যায়ে যে প্রান্তিক যে খামারিরা আছে তারা যে কাঁঠালের যে ভুট্টা, যেটাকে বলি আমরা আঞ্চলিক ভাষায় যে বা কাঁঠাল, সেটা প্রচুর পরিমাণে খাওয়ায় এবং খুদের যাও খাওয়ায়। দয়া করে এগুলো খাওয়াবেন না, কারণ এতে গরুর গ্যাস হয়, প্রচণ্ড গরম আটকে এবং গরু স্ট্রোক করতে পারে এবং নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। আর গরমকালীন সময়ে আসলে এই গরম এবং শীতকালীন বলতে কি যে রুটিন তো রুটিনই একই থাকে, তবে গরমকালীন সময়ে গরুর একটু অস্থির ভাব বেশি, অস্থির অস্থির বেশি লাগে অনেক সময় বিদ্যুৎ না থাকার কারণে। তো ওই ক্ষেত্রে দেখা গেছে আপনারা খুব শর্টকাটে কাজ কাম শেষ করে গরুকে প্রচুর পরিমাণ ইলেকট্রোলাইটস লাইন বা গ্লুকোজ এগুলো সাদা পানির সাথে দিয়ে রাখবেন এবং গরুকে পর্যাপ্ত বিশ্রাম দিবেন। লং টাইম খাওয়ানোর চেষ্টা করবেন না এবং গরম কোনো সিদ্ধ কোনো খাবার খাওয়াবেন না। তো আমরা একটা কথা জানি যে গরু কমপক্ষে 18 ঘন্টা, 16 থেকে 18 ঘন্টা গরুকে রেস্ট দিতে হয়, 6 থেকে 8 ঘন্টা গরুকে খাবার খাওয়াতে হয়। তো এটা কিভাবে করবেন? সেটা হচ্ছে আপনার সকাল যত তাড়াতাড়ি সম্ভব ঘুম থেকে উঠে গরুর 6-7টার দিক ভিতরেই গরুকে খাবার দাবার এবং দুধ দহন কমপ্লিট করবেন এবং 8টার ভিতরেই কমপ্লিট করে গরুকে রেস্ট দিবেন। কারণ দেখা যাচ্ছে গরমের কারণে অনেক সময় সে রেস্ট ঠিক মতো নিতে পারে না। আর আপনারা জানেন যে গরুর যদি রেস্ট না নিতে পারে, উৎপাদনমুখী যে গরুগুলো আছে সেগুলো রেস্ট না নিতে পারলে পর্যাপ্ত পরিমাণে তাদের উৎপাদনে ব্যাঘাত ঘটে, অর্থাৎ উৎপাদন কম হয়। এটা বাস্তব প্রমাণিত, আপনারা নিজেরাও চাইলে প্রমাণ করতে পারেন। একটা গরুকে সারাদিন হাঁটাচলা করাবেন এবং দাঁড় করায় রাখবেন, 2 দিন দেখবেন দুধ কতটুকু হয়। আর ওই গরুটারে কয়েকদিন পর আবার পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম দিবেন, দেখেন দুধ বাড়ছে। তো আমি বলবো যে আপনাদের যে গরুকে পর্যাপ্ত পরিমাণে রেস্ট দিবেন এবং যত সম্ভব শর্টকাটে কাজকাম শেষ করবেন এবং বিকালের দিক দিয়েও সেম তাই, অর্থাৎ যদি বেশি গরম থাকে তাহলে দুইবার পানি দিবেন গরুকে। অবশ্যই আপনারা উন্মুক্তভাবে বা খোলামেলা ঘরে লালন পালন করার চেষ্টা করবেন। এবং অনেকেই একটা ভুল ধারণা যে প্রচণ্ড গরম থাকলে গরুকে বেশি বেশি পানি দেওয়া, আসলে বেশি বেশি পানি দেওয়াটাও ঠিক না। আপনার প্রয়োজনে আপনার আবহাওয়াটাকে ঠান্ডা করেন, হয়তো বা সেওয়ার নিচে রাখেন বা ঘরটা কিভাবে ঠান্ডা থাকে সেই ব্যবস্থা করেন। গরুর শরীরে বারবার পানি দিলেই যে গরুর ঠান্ডা কমবে, সরি গরম কমবে এরকমটা না। তো আপনার ঘরকে আপনার ঠান্ডা রাখার চেষ্টা করবেন।
আর যেটা বলছি এর আগেও যে আপনি খাবার পানিতে রাত্রের বেলা যে কাজ কাম শেষ করার পর গরুকে সাদা পানি দিয়ে রাখবেন, অবশ্যই সেখানে স্লাইন দিয়ে রাখবেন, ইলেকট্রোলাইট বা গ্লুকোলাইট যে স্লাইনগুলো আছে সেগুলো দিয়ে রাখবেন পরিমাণ মতন, অর্থাৎ 20, 25, 30 কেজি পানি থাকবে সেখানে একটা স্লাইন দিয়ে রাখবেন। তাহলে দেখা যাচ্ছে গরুর গরমটা কম লাগবে এবং গরুর ইমেজ ভালো থাকবে সেই স্লাইনের পানিটা খাইলে এবং উৎপাদনও ভালো হবে। তো।